আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেরাদারান ইসলাম, প্রিয় মুমিন ভাইরা ও প্রিয় মুমিন বোনেরা আমার, আমি আজকে উপস্থিত হয়েছি যারা বেনামাজি, আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ আমিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাদের উপরে বড় বড় বারোটা মুসিবত আসবে, বারোটা বিপদ আসবে। এই বিপদের হাত থেকে যদি বাঁচতে চান, যারা বেনামাজি, আজকে তওবা করে আপনারা নামাজি হয়ে যান। রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যারা বেনামাজি, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নম্বরে তার রুজি রোজগার থেকে বরকত উঠিয়ে নেবেন। সে যতই কষ্ট করে আয় উপায় করুক না কেন, লক্ষ লক্ষ কোটি টাকা সে কামিয়ে আনুক না কেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার রোজি থেকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতকে উঠিয়ে নেবেন। অর্থাৎ বেনামাজির চলাফেরাতে তিনটা বড় বড় মুসিবত আসবে, আর বেনামাজির ইন্তিকালের সময় তিনটা বড় বড় মুসিবত আসবে। আর যারা বেনামাজি যখন কবরে যাবেন, ওই কবরের ভিতরে তার তিনটা বড় বড় মুসিবত আসবে। আরো রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে যখন কবর থেকে নিয়ে হাসরে যাবে, ওই হাসরের মধ্যে আবার তার তিনটা বড় বড় মুসিবত আসবে। তাই বেরাদারান ইসলাম বলি, প্রথম নম্বরে শুনুন, আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ মামিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা বেনামাজি সাবধান, যারা বেনামাজি হবে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন তার রুজি রোজগার থেকে বরকত উঠিয়ে নেবে।
দ্বিতীয় নম্বরে রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার চেহারার মধ্যে একটা যে মুমিনের নূর থাকবে, সলফে সালেহিনের নূর থাকবে, তার চেহারা থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই নূরটাকে উঠিয়ে নেবে। তার চেহারার মধ্যে কোনো নূর থাকবে না। একটা তো হচ্ছে বিরোধের ইসলাম ফর্সা, আর একটা কালো হলো, কিন্তু তার চেহারার মধ্যে একটা মুমিনের নূর থাকে, নূর। তাই বলি ভাই, দ্বিতীয় নম্বরে নবী আমার বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেহারা থেকে, বেনামাজির চেহারা থেকে মুমিনের যেটা নূর, সেই নূরকে আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। তিন নম্বর, চলাতে ফেরাতে আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ মামিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার উমর থেকে, তার বয়স থেকে বরকত আল্লাহ রাব্বুল আলামিন উঠিয়ে নেবেন। ও বেরাদারান ইসলাম, আজ থেকে পঞ্চাশ বছর পূর্বের ইতিহাস খুলে দেখুন, একশত বছর আগের ইতিহাস খুলে দেখুন, আমাদের বাপ দাদার বাপ দাদারা এই পৃথিবীর জমিনে কমবেশ বেরাদারান ইসলাম একশত বছর বা তার থেকে আরো বেশি পৃথিবীর জমিনে ছিলেন। কিন্তু বর্তমান জামানায় বেরাদারান ইসলাম বেনামাজি হওয়ার কারণে বেরাদারান ইসলাম আমাদের আয়ুকে আল্লাহ রাব্বুল আলামিন কমিয়ে দিয়েছেন, অর্থাৎ আমাদের আয়ুর মধ্যে আর কোনো বরকত নাই। কিন্তু হায়াত মত তো আল্লাহর হাতে। আল্লাহ রাব্বুল আলামিন যার যতটুকু হায়াত দিয়েছেন ওই হায়াতের মধ্যে তার ইন্তেকাল ঘটবে। কিন্তু বেরাদারান ইসলাম বলার উদ্দেশ্য হচ্ছে, আমার আপনার নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হায়াত থেকে, তার বয়স থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে একটা বরকত আছে, এই বরকতকে উঠিয়ে নেবেন। এটা তো হচ্ছে বেনামাজির চলাফেরাতে তিনটা বড় বড় মুসিবত। আর কিন্তু বেরাদারান ইসলাম আরো কঠিন মুসিবত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনটা মুসিবত যখন সে বেনামাজি বান্দা ইন্তেকাল করবে সেই সময় দেবেন। প্রথম নম্বরে আমার আপনার নবী মামিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেনামাজি যখন মারা যাবে তার মরণখানা ইজ্জতের মরণ হবে না, তার মরণখানা জিল্লতের মরণ হবে। ইজ্জতের সঙ্গে তার মরণ হবে না, তার মরণখানা জিল্লতের মরণ হবে, বেইজ্জতির মরণ হবে। ও বেরাদারান ইসলাম, তাই আমি আপনাদেরকে বলি, আপনারা এখনো সময় আছে, আপনারা বেনামাজি থেকে তওবা করে আজকে নামাজি হয়ে যান।
আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্তেকালের সময় বেনামাজি তো জিল্লতের মরণ মরবে। দ্বিতীয় নম্বরে নবী আমার বললেন যে মতের সময় তিনটা বড় বড় মুসিবত, দ্বিতীয় নম্বর মুসিবত হচ্ছে বেনামাজি যখন ইন্তেকাল করবে, ওই ইন্তেকালের সময় বেনামাজি অত্যন্ত পিপাসা পিপাসিত হয়ে ইন্তেকাল করবে। আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ মামিনার লাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি যখন মারা যাবে তাকে এত পিপাসা লাগবে, এত পিপাসা লাগবে, তার মুখের মধ্যে যদি সাত সমুদ্রের পানিকে ঢেলে দেওয়া হয় তারপর সে বলবে আমার পিপাসা মেটে নাই। এমন আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিকে পিপাসা করে দিবে। তৃতীয় নম্বরে বললেন, বেনামাজি যখন মারা যাবে সে ভুখা মরবে, ভুখা, অর্থাৎ তাকে এত ক্ষুধা লাগবে, এত ক্ষুধা লাগবে, যত খাবার তার মুখের মধ্যে দিয়ে দেন তার পেট সেই সময়ে ভরবে না। কিন্তু বেরাদারান ইসলাম, অনেক মানুষ যখন মারা যায় আমরা দেখেছি তার মুখের মধ্যে দুধ দেওয়া হয়, জল দেওয়া হয়, খাবারের দেওয়া হয়, ফল ফ্রুটের রস দেওয়া হয়, কিন্তু তার গলা থেকে নিচে নামে না। কিন্তু সে খাওয়ার জন্য ছটফট করে, খেতে পারে না, খেতে পারে না। কারণ আমার আপনার নবী বলেছেন, যারা বেনামাজি ওই ইন্তেকালের সময় সে ভুখা মরবে, প্যাসা মরবে এবং তার মরণখানা জিল্লতের মরণ হবে। আর বেরাদারান ইসলাম, রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা বেনামাজি কবরে যখন যাবে, কবরের মধ্যে আবার তার তিনটা বড় বড় সাজা হবে, বড় বড় তিনটা মুসিবত আসবে। প্রথম নম্বরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেনামাজিকে যখন কবরে রাখা হবে, আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেনামাজিকে কবরে রাখার সঙ্গে সঙ্গে মানুষ যখন সেখান থেকে চলে আসবে, ওই সময় বেরাদান ইসলাম নবী আমার বলেন, বেনামাজির কবরখানা এইভাবে রাসূল দেখিয়ে দিয়েছেন, এইভাবে এইভাবে তার একদিকের বুকের পাঁজরগুলা এই পাঁজরে ঢুকে যাবে, আর এদিকের গুলা এইভাবে ঢুকে যাবে, আর তাকে এমন ভাবে কবর দাবাবে বেরাদান ইসলাম তাকে চূর্ণ বিচূর্ণ করে যাবে। এত কষ্ট কিন্তু তার বেরাদান ইসলাম সহ্য করতে পারবে না।
বেরাদারান ইসলাম, রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারদিক থেকে তার কবরের মাটিখানা একত্রিত হয়ে যাবে, একত্রিত হয়ে যাবে, তাকে এত কষ্ট দেবে। দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যারা বেনামাজি তাদের কবরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একখানা বিষাক্ত সাপ মুসাল্লাত করে দেবেন। রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিষাক্ত সাপটা কত বড় হবে, একটা তেজ রাস্তার ঘোড়ার উপরে চড়ে আপনি যতদূর দৌড়ে যেতে পারবেন এত বড় সাপখানা লম্বা হবে। তো সেই সাপের নাম রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেনামাজির কবরের ভিতরে আযাব দেওয়ার জন্য, কষ্ট দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সাপটাকে মুসাল্লাত করবেন সেই সাপটার নাম হচ্ছে সুজাউল আকরাব। ওই সাপটা কবরের ভিতরে ওই বেনামাজিকে দংশন করার জন্য আসবে। রাসূল বয়ান করেন, পৃথিবীর জমিনে যে বড় বড় পাহাড় আছে, হিমালয় পাহাড় আছে, উহুদ পাহাড় আছে, আরো বড় বড় পাহাড় আছে, ওই সাপের এত শক্তি, অবেরাদারান ইসলাম, ওই সাপটা পৃথিবীর জমিনে বের হয়ে যদি তার লেজটা দিয়ে পাহাড়ের মধ্যে আস্তে করে একখানা বাড়ি মারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পাহাড়খানা সঙ্গে সঙ্গে ধুলির সাথ হয়ে যায়, ভেঙ্গে চুরমার হয়ে যাবে। এত সাপখানা পাওয়ারফুল সাপ, এত বিষাক্ত সাপ, ওই সাপখানাকে বেনামাজির কবরের ভিতরে মুসাল্লাত করা হবে। আর একবার দংশন করবে না, দুইবার দংশন করবে না। রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই আল্লাহর বান্দা, বেনামাজি বান্দা ফজরের নামাজ যদি আদা না করে, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত তাকে দংশন করবে। আর যদি জোহর না পড়ে, জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত, আসর যদি না পড়ে, আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত, আর মাগরিব যদি না পড়ে তাহলে মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত, আর এশা যদি ছেড়ে দেয়, এশা যদি না পড়ে তাহলে এশা থেকে নিয়ে আবার ফজর পর্যন্ত, এইভাবে কিয়ামত অবধি তাকে কষ্ট দিতেই থাকবে।
কেমন করে সহ্য করবেন এত কষ্ট? আজকে খেতি বাড়ি জমিনের একটা সাপ, এই দুনিয়ার একটা সাপ যদি আমাদের দংশন করে নেয়, তার ব্যথা আমরা সহ্য করতে পারি না। মাত্র ছোট্ট একখানা সাপ, হে বিরাদরান ইসলাম, কবরের মধ্যে এত বিষাক্ত সাপ, যার নাম রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুজাউল আকরাব, এই সাপ কবরের ভিতরে দংশন করবে। কেমন করে সহ্য করব আমরা, কেমন করে সহ্য করবে বেনামাজিরা? তাই বলছি ভাই বোনেরা, মায়েরা, আপনারা সাবধান হয়ে যান আর বেনামাজি থেকে তওবা করে আপনারা নামাজ শুরু করে দেন। এই নামাজই আমাদের সঙ্গের সাথী, অন্ধকার কবরের বাতি হয়ে থাকবে। রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কবরের মধ্যে তিনটা বড় মুসিবত, দুই নম্বরে ওই সুজাউল আকরাব কবরের মধ্যে আসবে, আর তিন নম্বরে রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তার সমস্ত কবরখানা জাহান্নামের আগুন দিয়ে ভরে দেওয়া হবে। ও বেরাদার ইসলাম, তারপরে বেরাদার ইসলাম রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার ওই বেনামাজি বান্দা যখন রোজে মহশরের ময়দানে উঠে যাবে, তাকে রোজে মহশরের ময়দানে নিয়ে যাওয়া হবে। ওই সময় আবার রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবার তিনটা বড় বড় মুসিবত আসবে সেই জায়গায়। বলে কি মুসিবত? রাসূল আজম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই রোজে মহশরের ময়দানে হিসাবের দিনে প্রথম নম্বর সব থেকে তার বড় সাজা হচ্ছে, বড় মুসিবত হচ্ছে, বড় বিপদ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে নজরে রহমত করবেন না, রহমতের নজরে তার দিকে দৃষ্টিপাত করবেন না। দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই বেনামাজি বান্দাকে যখন হাসরের ময়দানে উঠানো হবে, দ্বিতীয় নম্বর তার বিপদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে থাকবেন, নারাজ। তৃতীয় নম্বরে আমার আপনার নবী বলেছেন, ওই বেনামাজি বান্দাকে যখন হাসরের ময়দানে নিয়ে যাওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বেনামাজি বান্দার যখন হিসাব নেবেন, তো আসানির সঙ্গে হিসাব নেবেন না, তার জাররা জাররা হিসাব নেবে, কঠোরভাবে তার হিসাব নেওয়া হবে, কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু আমার আপনার নবী দুই জাহানের বাদশাহ এই পৃথিবীর জমিনে যখন ছিলেন, এই গুনাহগার পাপী তাপী উম্মতের জন্য সব সময় দোয়া করতেন, হে আমার মাবুদ, হে রব্বুল আলামিন, মাওলা গো, আমার উম্মতের যখন তুমি হিসাব নিবে, হিসাবান ইয়াসীরা, অত্যন্ত আসানির সঙ্গে হিসাব নেবে। কিন্তু রাসূল বলছেন, যারা বেনামাজি তাদের হিসাবখানা অত্যন্ত কঠোরভাবে নেওয়া হবে, তাদের কোনো ছাড় দেওয়া হবে না। আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কেউ যদি ছাড় না পায়, ও বেরাদারান ইসলাম, বাবাজি ভাইরা মায়েরা আমার, তাহলে নিশ্চয়ই তার ঠিকানা খানা যেন জাহান্নামের দিকে হবে। তাহলে রাসূল বলেছেন, যারা বেনামাজি তাদের উপরে এই পৃথিবীর জমিন থেকে নিয়ে কবর থেকে নিয়ে হাসরের ময়দান পর্যন্ত বারোটা মুসিবত আসবে। তাই বলছি ভাই, যারা এই নীল গগনের নিচে জমিনের উপরে বেনামাজি আছেন, আজকেই তওবা করে নিন আর নামাজ শুরু করে দিন নামাজ। হে বেরাদারান ইসলাম, যদি আমরা নামাজ না পড়ি তাহলে কোনো কিন্তু ছাড় পাবো না। রাসূল বললেন, চলাফেরাতে তিনটা মুসিবত, তার মরণের সময় তিনটা মুসিবত, তার কবরের সময় তিন, তার কবরে তিনটা মুসিবত, আর হাসরের মাঠে তার জন্য তিনটা বড় বড় মুসিবত। এই সমস্ত রকমের মুসিবত থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের নামাজি একান্তভাবে হতে হবে, নামাজ আদা করতে হবে। তাই বেরাদার বাবাজি ভাইরা, যারা বেনামাজি আছেন, যারা বেনামাজি আছেন, আমি আপনাদের হাত ধরে বলি, পায়ে পড়ে বলি, ভাই আপনারা কেউ বেনামাজি থাকবেন না। বেনামাজি থেকে তওবা করে নিয়ে আপনারা নামাজি হয়ে যান। কারণ দুনিয়া মাত্র কয়েকদিনের, দুনিয়া চিরস্থায়ীর জন্য নয়। এই দুনিয়া থেকে আমাদের সকলকে বিদায় নিতে হবে। আর ওই কবর হচ্ছে আমার চিরস্থায়ীর, আমাদের সকলের চিরস্থায়ীর ঘর। ওই ঘরের জন্য আমাদের একটু চিন্তা করতে হবে। দুনিয়ার একটা ঘর তৈরি করার জন্য, একটা বাড়ি তৈরি করার জন্য আমরা রাত দিনকে এক পরিশ্রম করে তারপরে আমরা একখানা বাড়ি তৈরি করছি।
হে বেরাদারানে ইসলাম, এই দুনিয়ার ঘর তিন দিনের ঘর, আজকে আছি কখন যেতে হবে কোনো ঠিক ঠিকানা নাই। তাই বলি বাবাজি ভাইরা, যে ঘরের মধ্যে আমাদের চিরস্থায়ী থাকতে হবে সেই ঘরের একটু চিন্তা করুন আর নামাজে হয়ে যান। যাই হোক, যা কিছু বললাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।